দিনটা ছিল বাইশে নভেম্বর উনিশশো তিরানব্বই। প্রাণের শহর কলকাতার বুকে ঘটে যায় এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড। একজন নয়, তিন তিনজন মানুষের খুন, যেটা শুনে শিউরে উঠেছিল পুরো শহর কলকাতা। মাত্র ষোলো বছরের একটি ছেলে পুরো কলকাতাকে তখন নাড়িয়ে দিয়েছিল। তো চলুন জেনে নেওয়া যাক পুরো গল্পটা। আর এখনও যদি Crime Story Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এই রকম রহস্যময় অপরাধের গল্পগুলো জানার জন্য। তো বন্ধুরা, কলকাতার দমদম শহরে স্থিত শুভম অ্যাপার্টমেন্টের চতুর্থ ফ্লোরে থাকতো একটা পরিবার। সুবল বারুই হলেন পরিবারের হেড অফ the family. তার স্ত্রী মিনতি বারুই, দুটো ছেলে সজল বারুই ও কাজল বারুই। তারা সেখানে চারজনেই থাকতো। বাইশে নভেম্বর উনিশশো তিরানব্বইয়ের সকালে তাদের ঘর থেকে এক ছেলের চিৎকারের আওয়াজ শোনা যায়। প্রতিবেশীরা আওয়াজ শুনে সুবল বারুইয়ের ঘরের কাছে দ্রুত দৌড়ে যায় আর দরজায় টোকা মেরে জিজ্ঞাসা করে ভিতরে কি হয়েছে। দরজাটি ভেতর থেকে বন্ধ ছিল না, তাই প্রতিবেশীরা টোকা মারতেই দরজাটি খুলে যায়। প্রতিবেশীরা ভিতরে গিয়ে যেটা দেখে তা যে কোনো মানুষের গায়ে কাঁটা দেওয়ার মতো ঘটনা। সুবল বারুই ও তার স্ত্রী মিনতি বারুই ও ছেলে কাজল বারুই মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে আর একটা চেয়ারে সজল বারুই বাঁধা অবস্থায় রয়েছে। দেখে মনে হচ্ছিল তাকে কেউ মারধর করেছে আর বেঁধে রেখে দিয়ে চলে গেছে। সজল এই ঘর থেকে চিৎকার করে লোকজনদের ডাকছিল। এই দৃশ্য দেখে প্রতিবেশীদের মধ্যে কেউ একজন পুলিশকে খবর দেয়। দমদম পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তাদেরও দৃশ্যটা দেখে গা শিউরে ওঠে। তারপর পুলিশ ঘটনাস্থলের প্রাথমিক তদন্ত শুরু করে। তারা বডিগুলোকে দেখে। বডিগুলোকে দেখে মনে হচ্ছিল বারবার ছুরির আঘাত করা হয়েছে আর চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল। মনে হচ্ছিল ঘরে চুরি করা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমানও এটাই ছিল যে চুরি ডাকাতির কেস হবে হয়তো। পুলিশ হেজিটেট করছিল সজলকে প্রশ্ন করতে, কারণ প্রশ্ন করার অবস্থায় সজল ছিলই না। কিন্তু কিছু করার নেই, প্রশ্ন তো করতেই হবে। পুলিশ সজলকে এই ঘটনা সম্বন্ধে প্রশ্ন করায় সজল বলে, কাল রাতে হঠাৎই কিছু লোক ছুরি নিয়ে ঘরে ঢুকে পড়ে আর দামি দামি জিনিসপত্র লুটপাট করে নিয়ে যেতে থাকে। আমরা বাধা দেওয়ায় তারা মা বাবা ভাইকে খুন করেছে ও আমাকে চেয়ারে বেঁধে খুবই মারধরও করেছে আর জিনিসপত্র লুটপাট করে পালিয়ে গেছে। সজল এটাও বলে যে আমাকে কেন মারলো না, এই যন্ত্রণা আমি কি করে সহ্য করব। বাবা মা ভাই কেউ নেই, আমি তো অনাথ হয়ে গেলাম। পুলিশের মনে একটা খটকা তো ছিলই এই গল্পটা শুনে। যদি চোর ডাকাতরা লুটপাট করতেই আসতো আর এই তিনজন বাধা দেওয়ায় তাদেরকে মারতে পারলো আর সজলকে কেন ছেড়ে দিল, এই প্রশ্নটা বারবার ওঠে পুলিশের মনে। কিন্তু ঘটনাস্থলে ঠিকঠাক জিজ্ঞাসাবাদও করা যেত না, তাই পুলিশ প্রথমে বডিগুলোকে পোস্টমর্টমে পাঠায় আর সজলকে নিয়ে থানায় আসে। যেহেতু সজল একমাত্র সাক্ষী ছিল এই ঘটনার, তাই পুলিশও এবার খানিকটা ভয় দেখিয়ে সজলকে জিজ্ঞাসাবাদ করে।
বারবার একই উত্তর দিতে দিতে পুলিশের প্রশ্নের জালে জড়িয়ে যায় আর সত্য রহস্য নিজের মুখে স্বীকার করে। আসলে সজলের বাবা সুবল বারুইয়ের দুটো বিয়ে, প্রথম স্ত্রী নিয়তি বারুই আর সজলও নিয়তি বারুইয়ের সন্তান। সজলের বয়স যখন আট বছর তখন সুবল ও নিয়তির মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে আর সুবল নতুন একটি মেয়ের সাথে বিয়ে করে যার নাম মিনতি বারুই। বিবাহ বিচ্ছেদের পরও সজলের কিছু অসুবিধা হয়নি, সে তার মায়ের সাথে দিব্যি ভালোই ছিল। হঠাৎই একদিন সজলের বাবা সুজল বারুই আসে আর তাকে তার মা নিয়তির কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে যায়। আট বছরের শিশু প্রথমে তার বাবা মার বিবাহ বিচ্ছেদ ও পরে সৎ মায়ের সাথে থাকা সে সহ্য করতে পারছিল না। তার বছর খানেকের মধ্যে তার ভাই কাজল জন্মানোর পর শুরু হয় সজলের উপর অকথ্য অত্যাচার, তার সাথে বাজে ব্যবহার। তার বাবা সুবল বারুইও তার সাথে সোজা মুখে কথা বলতো না। এই নির্মম ব্যবহার যেন কেড়ে নেয় সজলের শৈশবকে আর সজলের মনে বপন করে দেয় অপরাধের বীজ। বাইশে নভেম্বর উনিশশো তিরানব্বই সজলের বয়স তখন ষোলো বছর এগারো মাস। সৎ মা ও বাবার অত্যাচার মাত্রা ছাড়িয়েছিল। ঠিক এমন সময় সে আর তার কিছু বন্ধু মিলে নিয়ে ফেলে এই ভয়ানক সিদ্ধান্ত। একুশে নভেম্বর উনিশশো তিরানব্বই সে তার চারজন বন্ধু সন্ধ্যায় সেখানকার এক দোকান থেকে দু তিনটে ছুরি ও দড়ি কিনে নিয়ে ঘরে ঢোকে। তখন সজলের সৎমা টিভি দেখতে ব্যস্ত ছিল। মিনতি এগুলো দেখে তাকে প্রশ্ন করে, তোমরা এইসব নিয়ে এসছো কেন? তার দ্বিতীয় প্রশ্ন করার আগেই সজল ও তার বন্ধুরা তার উপর হামলা করে আর ছুরি দিয়ে বেশ কয়েকবার আঘাত করে তাকে সেখানেই হত্যা করে। এরপর তারা চেয়ারে শান্ত হয়ে বসে আর তখনই সজলের বাবা ও ভাই একসাথে বাড়িতে ঢোকে। তাদেরও একইভাবে হত্যা করে সজল ও তার চার বন্ধু। মাত্র ষোলো বছরের একটা ছেলের হাত সেদিন হয়ে গেছিল রক্তে লাল। তারপর সে যাতে ধরা না পড়ে তাই তার বন্ধুদেরকে দিয়ে ছুরিগুলো ও মূল্যবান জিনিসপত্র নিয়ে গিয়ে অন্য কোথাও লুকিয়ে রাখতে বলে ও সজলকে বেঁধে খানিকটা মারধর ও অজ্ঞান করে দিতে বলে। বন্ধুরাও সজলের কথা মতো একটি চেয়ারে বেঁধে তাকে মারধর করে ও তাকে অজ্ঞান করে কিছু মূল্যবান জিনিসপত্র ছুরি কাঁচিগুলো নিয়ে সেখান থেকে চলে যায়, যাতে পুরো ঘটনা চুরি ডাকাতি হয়েছে বলে মনে হয়। এরপর যা ঘটেছে তা আপনাদের কাছে আগেই বললাম, যথেষ্ট ঠান্ডা মাথায় ঘটানো হয়েছিল এই হত্যাকাণ্ডগুলি। পুলিশি জেরায় সজল নিজের মুখে স্বীকার করেছিল যে এই খুনের মাস্টারমাইন্ড সে নিজেই ছিল। অ্যাকচুয়ালি খুনটা সে করলেও বয়সটা তার অল্প ছিল, নাবালক বয়স ছিল, তাই সে পুলিশের প্রশ্নে জড়িয়ে গিয়ে এই সত্যটা সে বলে ফেলতে বাধ্য হলো। এরপর আপনারা হয়তো ভাবছেন পুলিশ তাকে আদালতে তুলবে, তার সাজা হবে, এখানেই গল্পটা শেষ হয়ে যাবে। কিন্তু ঠিক তা নয়, গল্পটা এখানেই শেষ নয়। এরপর পুলিশ যখন সজল ও তার বন্ধুদেরকে কোর্টে পেশ করে, আদালত তাদেরকে মৃত্যুদণ্ড দেয়। কিন্তু অদ্ভুত বিষয়, আদালতে দাঁড়িয়ে সজল ও তার বন্ধুদের মধ্যে কোনো অনুশোচনা দেখা যায়নি, বরং তারা হাততালি দিয়ে স্বাগত জানিয়েছিল এই রায়কে। যদিও পরে মৃত্যুদণ্ডের এই রায় পরিবর্তিত হয়ে যাবজ্জীবন কারাদণ্ডে পরিণত হয়েছিল। এরপর তাদেরকে আলিপুর জেলে পাঠানো হয় সাজা কাটার জন্য। জেলে থাকাকালীন সজল কিডনি যন্ত্রণার অজুহাত দেখিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হয়।
ততদিনে দুজন পুলিশ কনস্টেবলের সাথে তার খুবই ভালো বন্ধুত্ব হয়েছিল। তারা একসাথে বিয়ার পার্টিও করত। সেই দুজন কনস্টেবলকে ভাগ্যবশত সজলের হসপিটাল গার্ডে রাখা হয়। সুযোগ বুঝে বিয়ারের ঘুমের ওষুধ মিশিয়ে সজল হসপিটাল থেকে পালিয়ে যায়। সালটা ছিল দু হাজার এক। সজল চলে আসে মুম্বাই। তারপর দমদমের সেই ছোট্ট ছেলেটা ধীরে ধীরে হয়ে ওঠে মুম্বাইয়ের ত্রাস। একের পর এক চুরি ডাকাতির বিষয়ে নাম জড়াতে লাগলো তার। সজল তখন মুম্বাইয়ের পুলিশের চোখের কাঁটা। ঠিক সেই সময় সজলের মনে আসে ভালোবাসার এক মেয়ে, সিল্কি নামে এক মেয়ের সাথে সে বিয়ে করে। তখনও সজল মুম্বাই পুলিশের হিটলিস্টে, বারবার নাম পাল্টায়, কখনো বা কমল, কখনো বা রাজু শেখ। তারপর মুম্বাই পুলিশের হাত থেকে বাঁচতে আবারও কলকাতায় ফিরে আসে সজল। ততদিনে সজল দুর্ধর্ষ এক গ্যাংস্টারে পরিণত হয়েছিল, কিন্তু বেশি দিন সে রাজত্ব চালাতে পারেনি। দু হাজার তিন কলকাতা পুলিশ কিছুদিনের মধ্যেই রাজু শেখ নামে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু ভাগ্যক্রমে তাকে যে জেলে রাখা হয়েছিল সেই জেলে আলিপুর জেলের জেলার ট্রান্সফার হয়ে এসেছিলেন। তিনি রাজু শেখকে সজল বলে শনাক্ত করেন। সেখানেই আফতাব আনসারি ও দেবাশিস চক্রবর্তীর নামে দুই গ্যাংস্টারের সাথে তার যোগ থাকায় তাকে আবারও আলিপুর জেলে স্থানান্তরিত করা হয় সজল বারুই নাম হিসাবে। এরপর সাল দু হাজার দশ, দু হাজার এক সালের আগের নিয়ম অনুযায়ী যাবজ্জীবন ছিল চোদ্দ বছর। তাই উনিশশো তিরানব্বই থেকে দু হাজার দশ পর্যন্ত সে তার শাস্তি ভোগ করে ও দু হাজার দশে ছাড়া পায়। তারপর খবর আছে যে জীবনের মূল স্রোতে ফিরেছে। তবে হ্যাঁ, সজলের মধ্যে প্রতিভার কোনো অভাব কোনোদিনই ছিল না। ছোট্ট বয়স থেকে তার হাতে ছিল আঁকার জাদু। বিড়লা আর্ট গ্যালারি, কলকাতা বইমেলা সহ বিভিন্ন জায়গায় তার আঁকা ছবির প্রদর্শনীও হতো। এখন তার একটি টুইটার প্রোফাইলও আছে, যেখানে নিজেকে মিডিয়া মেড ভিলেন বলে পরিচিতি দেয় সে। তাহলে বন্ধুরা, গল্পটা শুনে কি মনে হয়, সজলের বাবা মা যদি আর একটু সতর্কতা অবলম্বনের সাথে সজলকে ভালোবাসতো, তাহলে আদৌ কি সজল এই খারাপ রাস্তাটা বেছে নিত? এমন হাজারো প্রশ্ন আছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।